নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI. বন্ধুরা, এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর একটি আপডেট খবর নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালি সন্দেশখালিতে এ বলা যেতে পারে বেশ কিছুদিন আগেই তোলপাড় কাণ্ড ঘটে গিয়েছিল। সেখানে শাহজাহানকে নিয়ে তোলপাড় কাণ্ড ঘটে যায়, এমনকি মহিলারা ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ করেছিলেন, যেটা নিয়ে বলা যেতে পারে গোটা রাজ্যের এর মানুষ আতঙ্কিত হয়ে পড়েছিল। তো বন্ধুরা, সেই সন্দেশখালি আবারও শিরোনামে চলে এসেছে। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, আপনারা জানেন যে দ্বিতীয় দফার ভোট ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, আর এই দ্বিতীয় দফার ভোটের দিনই সন্দেশখালিতে হানা দিয়েছে সিবিআই। আর সেখানে হানা দিয়ে বলা যেতে পারে তৃণমূল পঞ্চায়েতের সদস্য, সেই সদস্যর ওর আত্মীয়র বাড়িতে মিলল একাধিক বিদেশি আগ্নেয়াস্ত্র, প্রচুর পরিমাণ বোমা, মাটির নিচে বড় বড় বাংকার করা, আর সেই বাংকারের মধ্যে বোমা আগ্নেয়াস্ত্র প্রচুর পরিমাণে ভর্তি করে রাখা ছিল। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট বন্ধুরা, এবং পরিস্থিতি যাতে না বাইরে চলে যায়, তাতে করে বলা যেতে পারে যে ভুল ইডি করেছিল, অর্থাৎ ইডির ওপরে যেভাবে আক্রমণ করা হয়েছিল এবং ইডি সেবারে সেইভাবে কোনো রকম প্রোটেকশান না নিয়ে চলে গিয়েছিল, যার ফলে ইডিকে প্রবলভাবে মারধর করা হয়েছিল। তো সিবিআই সেই ভুলটা করেনি। সিবিআই একেবারে বলা যেতে পারে যে কেন্দ্রীয় যে এজেন্ট, যে টিম, সেন্ট্রাল ফোর্সের টিম, সেই টিম তারা তো নিয়ে গেছিলো, সেই সঙ্গে এনএসজি কমান্ডোকে নামিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাতে করে ওখানে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থা তৈরি না হয়। তো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই দাবি করছে যে ওই বাড়িতে প্রচুর বোমা মজুত করা আছে বলে তাদের কাছে গোপন সূত্রে তারা খবর পেয়েছিল, আর সেই গোপন সূত্রে খবর পেয়ে তারা তল্লাশি শুরু করে। সন্দেশখালীর সরবেড়িয়া মল্লিকপাড়ায় শাহজাহান ঘনিষ্ঠ আবু তালেবের বাড়িটি মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটার ভেতরে, চারপাশে রয়েছে মাছের ভেড়ি, একেবারে শান্ত এলাকা। তো বেলা গড়ালে সেখানে শুনশান পরিবেশ তৈরি হয়। একটি সংকীর্ণ রাস্তা ধরে পৌঁছাতে হয় এই বাড়িতে। আর এই বাড়ির মেঝের নিচে ছিল বড় বাংকার, আর তার মধ্যে রাখা ছিল প্রচুর অস্ত্র আর বিস্ফোরক একেবারে। তো কেন্দ্রীয় যে এজেন্সি তাদের কাছে এই খবরটা ছিল। তো তারা বলা যেতে পারে যে একটি দশ সদস্যের দল ওই বাড়িতে তারা আসেন এবং কোনো রকম তারা ঝুঁকি নেয়নি। প্রথমে বাড়িটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার এর জন্য বিদ্যুৎ দপ্তরকে খবর দেওয়া হয়। তো বিদ্যুৎ দপ্তরের লোকজন আসেন এবং পরে জানা যায় যে ওই বাড়িতে কোনো বিদ্যুৎ সংযোগ নেওয়াই হয়নি। সিবিআইয়ের দাবি, বাড়ির মেঝে খুঁড়তেই একের পর এক বিদেশি আগ্নেয়াস্ত্রের খোঁজ মেলে। প্রচুর বোমা মজুত করা হয়েছিল সেখানে, আর অস্ত্র বোমার খোঁজে জোরদার তল্লাশি চালানো হয়। বোমা খোঁজার জন্য বিশেষ স্ক্যানার টিমকেও নিয়ে আসা হয়েছিল, খবর দেওয়া হয়েছিল এনআইএ টিমকেও।
তুই একাই গিয়ে ঢুকবি, তুই সব কিছু আমি করবো, আমি বলতে পারিস না, আমার মধ্যে কেন
তো বন্ধুরা বুঝতে পারছেন, এই মুহূর্তে আবারও শিরোনামে সন্দেশখালি। সন্দেশখালির এই যে মেঝে, এই মেঝের নিচে পাওয়া গেল ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র, এবং সেখানে এই মুহূর্তে এনএসজি কমান্ডোরা রয়েছেন, যাতে করে কোনো রকমভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। তো বন্ধুরা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়ঙ্কর খবরের আসছে। এ একেবারে গোটা রাজ্যকে যে ভারতের আঁতুড়ঘর তৈরি করে ফেলা হয়েছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।